সাড়ে তিন হাজার টাকার সিসি ক্যামেরা কেনা হয়েছে সাড়ে বাইশ হাজার টাকায়। সাতশো টাকার প্রিন্টার টোনারের দাম দেখানো হয় সাত গুণ বেশি। পশ্চিমাঞ্চল রেলওয়ের সরঞ্জাম কেনাকাটায় উঠেছে ব্যাপক অনিয়মের অভিযোগ। অতিরিক্ত দাম ও প্রয়োজনের বেশি মালামাল কেনায় রাষ্ট্রের ক্ষতি দেড় কোটি টাকার বেশি। মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থার আশ্বাস রেলওয়ের।
পশ্চিমাঞ্চল রেলওয়ে C C camera, স্ক্যানার, ফটোকপি মেশিন থেকে এসি কেনাকাটায় ব্যাপক অনিয়মের তথ্য পেয়েছে মহা হিসেব নিরীক্ষক ও নিয়ন্ত্রক কার্যালয়। দু হাজার বিশ একুশ অর্থ বছরে বাজারের তুলনায় কয়েক গুণ বেশি দামে সরঞ্জাম কেনা হয়। সেসব পণ্য ছিল চাহিদার তুলনায় অনেক বেশি। এতে রাষ্ট্রের ক্ষতি এক কোটি উনষাট লাখ একাত্তর হাজার টাকা। প্রতিবেদনে বলা হয়, বাড়তি দামে নব্বইটি সিসি ক্যামেরা কেনায় রেলের ক্ষতি বারো লাখ একাত্তর হাজার ষাট টাকা। এছাড়া বারোশো টাকার কেন্ট রিপ্লেসমেন্ট কিট কেনা হয় সাড়ে তিন হাজার টাকায়। সাতশো টাকার প্রিন্টার টোনারের দাম দেখানো হয় সাত গুণ বেশি, পাঁচ হাজার একশো নব্বই টাকা। অডিট প্রতিবেদনের বিষয়ে তথ্য ছিল না বলে জানান পশ্চিমাঞ্চল রেলওয়ের কর্মকর্তারা। এছাড়া ক্রয় কমিটির সম্মতি ছাড়া এ ধরনের লেনদেন অসম্ভব।
সাধারণত যে কেনাকাটাগুলো হয়, এটা প্রত্যেকটা জিনিসের মডেল থাকে, মডেলের একটা রেট থাকে, সেই অনুসারে হয়েছে। এখন কীভাবে অডিট আপত্তি দিল বা কীভাবে কী হলো এটা আমাকে জেনে বলতে হবে। আমি এই মুহূর্তে আপনাকে ঢালাওভাবে কিছু বলতে পারবো না।
লায়াবেল হলে অধিকাংশ ক্ষেত্রে হয়ে যায় ওই বাজার দর যাচাই কমিটি আর টেকনিক্যাল এভালুয়েশন কমিটি। জিএম এর তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আসলে দেখার তার সুযোগ নেই।
জবাবদিহি না থাকায় দিনের পর দিন এমন অনিয়ম দুর্নীতি হয়েছে বলছে সুশাসনের জন্য নাগরিক। সরকারি অর্থের অপচয় ঠেকাতে ব্যবস্থা নেওয়ার তাগিদ সুজনের।
শাস্তির বিধানটা মনে হয় আমরা কার্যকর করতে পারছি না। এটার কারণে কিন্তু এটা আরও উৎসাহিত করছে এবং আমাদের দুর্নীতিকে এইভাবেই কিন্তু উৎসাহিত করে দিন দিন কিন্তু আমাদের দুর্নীতি বেড়েই চলেছে।
অডিট প্রতিবেদনে বলা হয়, রেলের ভোক্তা বিভাগ থেকে যে মালামালের চাহিদা দেওয়া হয়েছিল তার তুলনায় চল্লিশ গুণেরও বেশি কিনেছে রেল কর্তৃপক্ষ। Mustafizur Rahman, Independent News, Rajshahi.